বাংলার জাহাজ শিল্প কীভাবে ব্রিটিশরা ধ্বংস করেছিল। যে নদী বয়ে আনত জাহাজ, সে নদী একদিন কাঁদত নিঃশব্দে। বাংলা এক সময় পৃথিবীর অন্যতম ধনী অঞ্চল। নদী, খাল, বন্দর ও জনবহুল নগর সমৃদ্ধ এই ভূখণ্ডে একসময় গড়ে উঠেছিল এক বিশাল শিল্প ব্যবস্থা, জাহাজ নির্মাণ শিল্প। এখন হয়তো শুনলে অবাক লাগবে, কিন্তু ইতিহাস বলে 18 শতকের শুরুতে ইউরোপের বহু জাহাজই তৈরি হতো বাংলার কারখানায়। বিক্রমপুর, চট্টগ্রাম, খুলনা, সুতলিজ আর ঢাকার বুড়িগঙ্গা তীর ছিল তখন কাঠ, লোহা আর নকশায় ব্যস্ত এক বিশাল কর্মশালা। ঢাকার পুরানো অঞ্চলের নওয়ারা শিপইয়ার্ড, চট্টগ্রামের কর্ণফুলী ঘাট কিংবা সন্দ্বীপের নৌকার ঘর, এসব ছিল জাহাজ কারিগরদের আখড়া। হাজার হাজার শ্রমিক, কারিগর, কাঠ ব্যবসায়ী ও পাল নির্মাতা একত্রে এক অদ্ভুত সংগঠিত শিল্প চালাত। বাংলার কারিগরি দক্ষতা। বাংলার নৌকারা শুধু নদীর জাহাজ নয়, সমুদ্রগামী জাহাজও বানাত। ব্রিটিশ অফিসার ফ্রান্সিস বুকানন 1810 সালে লিখেছিলেন, বাংলার জাহাজ নির্মাণের দক্ষতা এতই উন্নত যে এশিয়ার অন্য কোথাও এমন শিল্প দেখিনি। ইস্ট ইন্ডিয়া কোম্পানির বহু জাহাজ, বিশেষ করে লর্ড ক্লাইভ, মনসুন, অরোরা, এসব জাহাজ তৈরি হয়েছিল চট্টগ্রামের ডকইয়ার্ডে। বাংলার জাহাজের কাঠ ছিল সেগুন, শাল, গর্জন বা মহগনি। এগুলোতে বিশেষ মশলা তেল লাগানো হতো যাতে পানিতে পচে না যায়। আর পাল তৈরি হতো সুন্দরবনের তুলো আর চট্টগ্রামের বেত দিয়ে। ইউরোপের জাহাজ যখন 8-10 বছরই অচল হয়ে পড়ত, বাংলার তৈরি জাহাজ চলত 25 থেকে 30 বছর পর্যন্ত। বিশ্ব বাণিজ্যে বাংলার স্থান। 1750 থেকে 1770 সালের মধ্যে বাংলা ছিল দক্ষিণ এশিয়ার নৌবাণিজ্যের কেন্দ্র। চট্টগ্রাম বন্দর থেকে জাহাজ যেত আরব, আফ্রিকা, মালয়, এমনকি ইউরোপেও। ইতিহাসবিদ ম্যালকম ম্যাকনেল লিখেছেন, চট্টগ্রাম ও সুন্দরবনের জাহাজশালা ইউরোপীয় জাহাজ নির্মাণের সঙ্গে প্রতিযোগিতা করতে পারত। বাংলার নাবিকরা শুধু নির্মাণ করত না, নিজেরাও চালাত। তারা মালাবার, কেলিকট, মালাক্কা, সুমাত্রা পর্যন্ত বাণিজ্য চালাত। ব্রিটিশ আগমন, শিল্পের উপর প্রথম আঘাত। 1757 সালের পলাশির যুদ্ধের পর যখন বাংলা ইস্ট ইন্ডিয়া কোম্পানির শাসনে আসে, তখন থেকেই ব্রিটিশরা বুঝতে পারে বাংলার শিল্প যদি টিকে থাকে, ইংরেজদের পণ্যের বাজার নষ্ট হবে। তাদের প্রথম লক্ষ্য ছিল টেক্সটাইল বা বস্ত্রশিল্প, কিন্তু এরপরে তারা নজর দেয় জাহাজ শিল্পে। কারণ জাহাজ শিল্প মানে ছিল স্বাধীন বাণিজ্য ও সামরিক শক্তি। যে জাতি জাহাজ বানাতে পারে, সে জাতি বিদেশে যাত্রা করতে পারে, নিজের পণ্য নিজেরাই রপ্তানি করতে পারে, এমনকি প্রতিরোধও করতে পারে। এই জন্যই 1780 সালের পর থেকে ব্রিটিশরা ধীরে ধীরে এই শিল্পের উপর নানা নিয়ম ও কর চাপায়।
নিয়ন্ত্রণ ও ধ্বংসের কৌশল। ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রথমে একটি চতুর কৌশল নেয়। তারা বাংলার কারিগরদের নিজের জন্য কাজ করতে বলে, কিন্তু জাহাজের মালিকানা রাখে কোম্পানি। কারিগররা শ্রম দিত, কিন্তু লাভের অংশ পেত না। পরে তারা বিদেশি কাঠ আমদানির অজুহাতে বাংলার কাঠ রপ্তানি নিষিদ্ধ করে। এর ফলে স্থানীয় কারখানাগুলো একে একে বন্ধ হতে থাকে। অন্যদিকে ব্রিটিশ সরকার 1800 থেকে 1820 সালের মধ্যে ইউরোপীয় ডকইয়ার্ড চার্টার চালু করে, যেখানে বলা হয় এশীয় নির্মিত জাহাজকে ইংল্যান্ডের সামুদ্রিক নথিতে নিবন্ধন করা যাবে না। এর ফলে দাঁড়ায় বাংলার জাহাজ এখন আর ইউরোপে চলতে পারবে না, ফলে আন্তর্জাতিক বাজার পুরোপুরি হাতছাড়া হয়। কারিগরদের পতন ও বেকারত্ব। চট্টগ্রামের হাজারো কারিগর, যারা প্রজন্ম ধরে কাঠে হাত চালাত, হঠাৎ করেই কর্মহীন হয়ে পড়ে। অনেকেই নদীর ধারে ছোট নৌকা তৈরি করতে শুরু করে, কেউ বা জেলে হয়ে যায়। ঢাকা ও নারায়ণগঞ্জে যেসব নওয়ারা শিপইয়ার্ড ছিল, সেগুলোর জায়গায় পরবর্তীতে গুদাম ঘর তৈরি হয়। একসময় যে নদীগুলো দিয়ে পাল তুলে জাহাজ চলত, সেখানে শুধু ভেসে থাকে কাঠের টুকরো আর স্মৃতি। ব্রিটিশ নৌ একচেটিয়াকরণ। 1820 সালের পর ইস্ট ইন্ডিয়া কোম্পানি ও ব্রিটিশ রাজ যৌথভাবে ঘোষণা দেয়, সমস্ত সরকারি জাহাজ ও বাণিজ্যিক জাহাজ ইংল্যান্ডেই নির্মিত হবে। বাংলার কারিগরদের বলা হয়, তারা শুধুমাত্র রিপেয়ার ওয়ার্কস করতে পারবে, অর্থাৎ বিদেশি জাহাজ মেরামত। চট্টগ্রামের শত শত ডকইয়ার্ড রাতারাতি বন্ধ হয়ে গেল। এমনকি কলকাতার বন্দরে বাংলা তৈরি জাহাজের প্রবেশ নিষিদ্ধ হল। নতুন আইন ও কর নীতি। ব্রিটিশ সরকার এমন করনীতি চালু করল যাতে স্থানীয় বণিকদের জন্য জাহাজ রক্ষণাবেক্ষণ অসম্ভব হয়ে পড়ে। ইংল্যান্ডে তৈরি লোহার জাহাজে কর কম আর বাংলায় তৈরি কাঠের জাহাজে কর বেশি। ফলে স্থানীয় ব্যবসায়ীরা বাধ্য হল বিদেশি জাহাজ ব্যবহার করতে। এইভাবেই বাংলা হারাল সমুদ্রের ওপর নিজের অধিকার। মানচিত্র থেকে মুছে যাওয়া নৌরুট। 1830 সালের দশকে ব্রিটিশ নৌবাহিনী ভারতের পূর্বাঞ্চলীয় রুটগুলো দখল করে নিল। চট্টগ্রাম আরব বাণিজ্য পথ বন্ধ হল। বাংলার নাবিকদের চাকরি চলে গেল ব্রিটিশ নাবিকদের হাতে। বেঙ্গল মেরিনার্স নামে যেসব দল ইউরোপে পরিচিত ছিল, তারা ধীরে ধীরে বিলীন হয়ে গেল। একসময় যেসব জাহাজে মেড ইন বেঙ্গল লেখা থাকত, সেগুলো ইংল্যান্ডের নৌস্মারক হিসেবে রাখা হলো, কিন্তু তাদের নির্মাতাদের নাম ইতিহাস থেকে মুছে ফেলা হলো।
আধুনিক যুগে পুনর্জন্মের ইঙ্গিত। বাংলার শিল্প প্রায় এক শতাব্দী নিঃশব্দ ছিল, কিন্তু স্বাধীন বাংলাদেশ এলে আবার সেই ইতিহাস ফিরে আসে। ১৯৭০-এর দশকে খুলনা, নারায়ণগঞ্জ, চট্টগ্রামে ছোট আকারের শিপইয়ার্ড তৈরি হয়। ২০০০ সালের পর বাংলাদেশের কিছু প্রতিষ্ঠান, যেমন আনান্দা শিপইয়ার্ড, ওয়েস্টার্ন মেরিন, আন্তর্জাতিক মানের জাহাজ তৈরি করতে শুরু করে। তারা ইউরোপ, আফ্রিকা, দক্ষিণ পূর্ব এশিয়ায় জাহাজ রপ্তানি করছে। যেন ইতিহাস আবার নিজের জায়গায় ফিরে আসছে। শেষ উপলব্ধি: বাংলার নদী যেমন চিরন্তন, তেমনি এই ভূমির কারিগরও অমর। ব্রিটিশরা শিল্পকে ধ্বংস করেছিল, কিন্তু তারা কারিগরের হাতকে থামাতে পারেনি। আজকের বাংলাদেশ সেই ঐতিহ্যের উত্তরাধিকার বহন করছে। প্রাচীন চট্টগ্রাম ও বিক্রমপুরের কারিগরদের হাতের উত্তরসূরিরা আবার বিশ্বের বুকে মেড ইন বাংলাদেশ লেখা জাহাজ ভাসাচ্ছে। এ শুধু অর্থনৈতিক পুনর্জন্ম নয়, এ এক সাংস্কৃতিক পুনর্জাগরণ, যেখানে ইতিহাসের ধ্বংসস্তূপের ভেতর থেকে উঠে আসছে গর্বিত এক জাতির নাবিক আত্মা।